এবং প্রায় মা এবং বোনেরা কোরআন পড়তে জানতেন। মা এবং বোনেরা কোরআন পড়তে জানতেন এবং নামাজি ছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে এখনকার মা এবং বোনদেরকে যদি আমরা দেখি, তারা কোরআন পড়তে জানেন না, নামাজও পড়েন না। মা এবং বোনদেরকে আমরা দেখেছি তারা প্রত্যেক সপ্তাহে দুই দিন করে সিয়াম রাখতেন, রোজা থাকতেন, সোমবার বৃহস্পতিবার। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার উম্মতের অর্থাৎ উম্মতে মুহাম্মাদির সাপ্তাহিক রিপোর্টকে পেশ করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, বা বানি আদমের আদম সন্তানের আমল নামাকে সাপ্তাহিক রিপোর্টকে কাজ কাম ভালো মন্দ পাপ নেকির হিসাব নামাকে আল্লাহ তাআলার কাছে পেশ করা হয় প্রত্যেক সপ্তাহের সোমবারের দিন এবং প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারের দিন। তাই তিনি বলছেন, আমি চাই যে আমার যখন আমল নামা বা হিসাব নামাটা আমার রবের কাছে, আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে পরিবেশন করা হবে, তখন যেন আমি সিয়াম অবস্থায় থাকি। বলি সুবহানাল্লাহ। এই ছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সেই সূত্রেই তিনি প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আমাকে এবং আপনাকে দুইটি সিয়াম রাখার আদেশ করেছেন। এটাকে সুন্নাত বলে। এটা যদি আমরা রাখি, তিনি বলেন যে যদি কেউ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটি মাত্র সিয়াম রোজা থাকে, আল্লাহ রব্বুল ইজ্জাত সেই নারী পুরুষকে, সেই মুসলিম মা এবং বোনকে, সেই মুসলমান মানুষটিকে, মুসলিম নারী পুরুষকে, ছোট বড় যুবক বৃদ্ধ যেই হোক না কেন, তাকে আল্লাহ তাআলা পাঁচশো বছর জাহান্নামের আগুন থেকে হটিয়ে রাখবেন, বাঁচিয়ে রাখবেন, দূরে রাখবেন। বলি সুবহানাল্লাহ।